আমরা ভগবান শ্রীরামকৃষ্ণের কথা যদি চিন্তা করি তো সেখানে আমরা দেখি যে ঠাকুর আলাদা আলাদা তার যে শিষ্যরা রয়েছেন সবাইকে একই রকম শিক্ষার কথা বলছেন না বা দিচ্ছেনও না, সেই রকম আলাদা আলাদা যার যেমন প্রয়োজন সেই রকম শিক্ষা দিচ্ছেন। একই ঘটনা আমরা দেখি যে নৌকাতে নিরঞ্জনানন্দজি মহারাজ যাচ্ছেন এবং সঙ্গে কিছু মানুষ যারা ঠাকুরের সম্পর্কে কিছু কুরুচিকর কথা কিছু বলছিলেন এবং সেখানে তিনি সেই নৌকোটা ধরে ডোবাতে উদ্যত হলেন। এবং সেই একই রকম ঘটনা যোগানন্দজি মহারাজ তারও কাছে কেউ ঠাকুরের নিন্দা করেছে এবং ঠাকুর যোগানন্দজি একটু নম্র প্রকৃতির ছিলেন এবং সেখানে তো কিছুই প্রতিবাদ করেননি, চলে এসছেন ফিরে। তো তখন ঠাকুর তাকে বলছেন, তুই তোর গুরুর নিন্দা করলো, একটা কিছু বললি না। তো একই রকম প্রায় ঘটনা, কিন্তু দুজনের ক্ষেত্রে আলাদা আলাদা তার শাসন, তার শিক্ষা। তো এইটি আমাদেরকে দেখতে হবে যে শিক্ষা সবার, যতগুলি ছাত্র আছে সবার জন্য একই রকম যদি হয় ব্যবস্থাপনা, সেটা ঠিক হয় না। কার কি প্রয়োজন সেই হিসেবে শিক্ষকরা তাদেরকে শিক্ষা দেবেন এবং এটি খুব জরুরি। এবং সেই সঙ্গে ছাত্রদেরও তাদেরও উন্নত হওয়া জরুরি। সেই শিক্ষা নেওয়ার জন্যে যে প্রি রিকুইজিট বলবো আমরা, সেটা দরকার। এবং সেখানে আমরা দেখছি যে ঠাকুরই বলছেন যে যে জায়গাটা নিচু সেইখানেই মাত্র জল দাঁড়ায়, যদি জায়গাটা উঁচু হয় সেখানে দাঁড়ায় না। এই জন্য শ্রদ্ধা খুব দরকার এবং এই গুণগুলি আমাদেরকে আয়ত্ত করতে হবে। আজকের এই যে অনুষ্ঠান, যেটি যার জন্মদিন উপলক্ষে এটি পালন করা হয়, সেই ডক্টর রাধাকৃষ্ণন, সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি ভারতীয় দর্শনকে পাশ্চাত্যে তার যে বিস্তারের ক্ষেত্রে তার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, তো তাকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আর ঠাকুর, মা এবং স্বামীজি, ঠাকুরকে সারদানন্দজি বলছেন যে আচার্যানাম মহাচার্য, আচার্যদের থেকেও আচার্যদেরও যিনি আচার্য সেই তাকে, আর সারদা সরস্বতী মা এবং স্বামীজি বিশ্বাচার্য, তাকে আমরা প্রণাম জানাই, কেন তাদের আশীর্বাদে আমরা সবাই আজকে এখানে আছি। সেক্রেটারি মহারাজ, আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দ্বিজেন্দ্রানন্দজি, ক্যাশিয়ার মহারাজ স্বামী জয়দুর্গানন্দজি এবং হেডমাস্টার মহারাজ স্বামী তাপহরানন্দজি, ভান্ডারী মহারাজ স্বামী প্রশান্তাত্মানন্দজি এবং আমাদের পূজারী মহারাজ মহাদীপানন্দজি, প্রত্যেকেই তাদের যে মূল্যবান সময় তারা এখানে ছিলেন এবং অনেকেই সবাই প্রায় এখানে আছেন এখনো। এবং সর্বোপরি মানসবাবু আছেন আমাদের আশ্রমের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট, এবং তার সঙ্গে শ্রদ্ধেয় শিক্ষকরা আছেন। তারা সবাই তাদের অনুপ্রেরণায় এবং তারা সবাই যোগদান করেছেন, তার জন্য এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়েছে। এবং আমাদের ছাত্ররা তারা খুবই পরিশ্রম করে এবং যেটা আরও বেশি করে বলবো যে সত্যিকারের এতে মাথা দিতেই হয়নি প্রায়, এবং তারা নিজেরাই প্রায় মানে হয়তো এক দু পার্সেন্টও হয়নি, তারা নিজেরাই যা কিছু করবার করেছে। তো সেটা খুবই কি বলবো একটা অভিনন্দনের বিষয়। এবং তারপরে আমাদের আর যারা ছাত্ররা এবং তারা সবাই নিজেদের মতন করে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবার জন্যে তারা কাজ করেছে। এবং এই যে আর্ট কম্পিটিশন, এটা প্রত্যেক বছর করে চলে এবং তারা কিন্তু সবাই এটা খুব উৎসাহের সঙ্গে সেটা করে চলে। এবং আমাদের ওয়ার্ডেনরা যারা আছে তারাও অক্লান্ত পরিশ্রম করেছে। সবাইকে ধন্যবাদ জানাই, তাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, মহারাজদেরকে প্রণাম জানাই এবং সর্বোপরি ঠাকুর মা স্বামীজি এবং ডক্টর রাধাকৃষ্ণান তাদেরকে আমার প্রণামটা জানিয়ে এবং এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়েছে তার জন্য সকলকে ধন্যবাদ জ্ঞাপন করি। এবং এরপরে জাস্ট একটি গীতি আলেখ্য আছে, সেটির পরে অনুষ্ঠানটি শেষ হবে এবং তারপরে আমাদের রাত্রে যে আমাদের রাত্রিকালীন যে খাবারের ব্যবস্থা এবং অবশ্যই আমাদের টিচাররা ওখানে থাকবেন, তাদেরকে সেখানে থাকার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ এবং নমস্কার।
অত্যন্ত ধন্যবাদ জানাই আমাদের হোস্টেল সুপার ব্রহ্মচারী জিষ্ণুচৈতন্য মহারাজকে। এরপরে গীতি আলেখ্য পরিবেশন করবেন দশম শ্রেণীর ছাত্রবৃন্দ।